সবাই কি একমত আছেন আপনারা? সমস্যা কি হইতেছে আপনাকে?
আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখানে একটা ওয়াশরুম, 20 জন মানুষ একটা ওয়াশরুম ব্যবহার করে, কিভাবে সম্ভব আমি বুঝতেছি না। এই যে পাশাপাশি দেখেন একটা গোসলখানা, যেটা দরজা ভাঙ্গা, এবং কি একটাতে কিভাবে গোসল করে তাও অসম্ভব। আবার গোসলখানার সাথে সাথে আপনার দেখেন এখানে মানুষ শুয়ে আছে, দেখছেন কি একটা পরিস্থিতি। এই যে এখানে বাবু ভাই আছে, যে আপনার কি অবস্থা দেখেন, শুয়ে অসুস্থ হয়ে আছে, মানে থাকা অনুপযোগী। এই যে এখানে দেখেন একটা চুলা আছে, একটা চুলা 20 জন মানুষে রান্না করে, কিভাবে সম্ভব? এই যে দেখেন এখানে মানে পর্দা দিয়ে রাখছে, মানে মানুষ হাঁটা চলা যায় না এমন একটা পরিস্থিতি। এই যে দেখেন রুমের একটা যাতা অবস্থা, দেখেন এগুলা থেকে মানুষ থাকা যায়? দেখেন এগুলা দেখেন মানুষ কি এই বালিশে থাকা যায়? দেখেন কষ্টি পেঁচায় রাখছে। এই যে আর এখানে যে উপরে উঠবে এই সিঁড়িও নাই, দেখছেন মানুষের যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই যে দেখেন সবাই বসে আছে।
আমরা বাংলাদেশ থেকে গত মাসে রাশিয়ার পেনজাতে এসেছি একটা ফার্নিচার কোম্পানিতে। আসার পরে এখানে কোম্পানিতে আমাদের কন্ট্রাক্ট পেপারে উল্লেখ ছিল যে আমাদের খাওয়া ব্যতীত সকল সুবিধাই কোম্পানি দিবে। তো সেই ক্ষেত্রে আমরা যতটুকু দেখেছি ইতিমধ্যে আমাদের যে কন্ট্রাক্ট পেপারে যে সুবিধাগুলো দেওয়া ছিল এর ধারে কাছেও আমরা কোনো সুবিধা পাই নাই। বিশেষ করে আজকে আমাদের যে মাসিক স্যালারি 55,000 রুবল, সেই রুবলের টাকাটা আমাদের ছিল প্রতিদিন 8 ঘন্টা ডিউটি করার বিনিময়ে মাসে আমরা 22 দিন ডিউটি করবো, সপ্তাহে 2 দিন বন্ধ। আসলে ইতিমধ্যে যে কথাগুলো বলেছি, আমার মতো আর অনেক ভাই এখানে আছে, তাদের মধ্যে একজন কথা বলবে, আপনারা যে কেউ একজন কথা বলেন।
দেন আমি কই। আসসালামু আলাইকুম। আর আমাদের কি পরিবেশে আমরা থাকতেছি এটা তো অবশ্যই দেখছেন ভিডিওর ভিতরে। আমরা কিন্তু এইসব ব্যাপার নিয়ে কোনো কমপ্লেন অভিযোগ কাউরে জানাই নাই, বলি নাই, কিন্তু বিদেশের বাড়ি এটা হয়, আমরা বিদেশ করে আসছি, তা আমরা এই জিনিসগুলা ফেস করছি বা অতএব আমরা এখানেও ফেস করতেছি। কিন্তু এরকম কোথাও দেখি নাই যে না কিচিং রুমের ভিতরে যেন থাকা, কিচিং রুম বললে ভুল হইব, ওয়াশরুম, গোসলখানা, কিচিং রুম ইত্যাদি এই জায়গায় থাকতেছি। যেরকম আরাফাত আছে, আমি বাবু আমার তো চিনেন সবাই, এদিকে নূর হোসেন ভাইও আছে, মানে আমরা তিনটা ব্যক্তি খুব সকালবেলা দেখেন ঘুমের থেকে উঠলে চিল্লাফাল্লা, এগুলা তো শরীরের জন্য ক্ষতি হয়, এগুলা ডিউটি করতেও সমস্যা হয়ে যায়। তা আমরা বিদেশের বাইরে আসছি ডিউটি করার জন্য, যদি আমাদের যদি শারীরিক শরীরটা যদি ভালো যদি না থাকে তাহলে আমরা কিভাবে কি করব। তা আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন আমাদের স্যারগুলো যারা আছেন সবাই এই ব্যাপারটা নিয়ে একটু দেখেন, আপনাদের সন্তানের মতন হিসাব করে। কি আপনাদের কাছে আমরা অভিযোগ জানাইতেছি না, জাস্ট আপনার কাছে গেল, আপনার সন্তান আপনার কাছে বলতো, আমরা ওই হিসাবে আপনার কাছে একটা আবদার, যদি আপনাদের উসিলা যদি আমরা যদি ভালো থাকি, দেখা যায় যেন আমাদের পরে নেক্সট যারা আসবে অবশ্যই গেল আমাদের যে মাধ্যমে আসছে সবার মুখটা উজ্জ্বল হইব, যেরকম বাংলাদেশের মুখটা উজ্জ্বল হইব।
আসসালামু আলাইকুম, আমি ফারুক বলছি। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমি রাশিয়াতে আসছি, আমরা সবাই আসছি, 19 জন একসাথে আসছি। তো কন্ট্যাক্ট ফর্মে যেভাবে কথা ছিল এভাবে কিছুই হয়নি। যে কন্ট্যাক্ট ফর্মে লেখা ছিল শুধু খাওয়াটা আমাদের নিজের, আর এভরিথিং সব কিছু কোম্পানি আমাদের বহন করবে। তার মধ্যে কোম্পানি কোনো কিছুই আমাদেরকে করেনি। এবং কি আমরা কন্ট্যাক্ট ফর্মে লেখা ছিল সপ্তাহ 5 দিন ডিউটি, 2 দিন আমাদের বন্ধ। আর মেডিকেলের ব্যাপার যেটা, মেডিকেলে সর্ব জায়গাতে যখন মেডিকেল হয় কোম্পানি এটা সব কিছু কোম্পানির পক্ষ থেকে করা হয়। আমরা এখানে মেডিকেল করছি, কোম্পানি আমাদেরকে 4-5 দিন নেওয়া, 5 দিন নিচ্ছে মেডিকেলে, নেওয়ার পরে কাজ থেকে নিচ্ছে, আবার আসি মেডিকেল করে কাজও করছি। এখন ওই 5 দিন আমাদের কাছ থেকে কোম্পানি কেটে নিছে টাকা। তো সবার কাছে আমরা একটু রিকোয়েস্ট, যাদের মাধ্যমে আমরা আসছি ওনারা এগুলো একটু দেখবেন, বিবেচনা করে সবাই একটু কোম্পানির সাথে যোগাযোগ কি যেভাবে হোক করবেন, করি আমাদেরকে ভালো একটা জায়গায় পৌঁছাবেন এবং কি আমাদেরকে বলবেন যে হ্যাঁ তোমাদের এই সমস্যাগুলো সমাধান করার হয়েছে অথবা হবে না, যে কোনো একটা মাধ্যমে আমাদেরকে জানাবেন।
আমার বড় ভাইরা ছোট ভাইরা সবাই আছে, সবাই তো সমস্যার কথা কইছে, সবাইকে একমত আছেন আপনারা? সমস্যা কি হইতেছে আপনাকে? আচ্ছা ভাই, আপনারা এটা তাৎক্ষণিক ভাবে আপনারা এটা অফিসে যারা স্যারেরা আছেন এরা যত দ্রুত পারেন এটা সমাধান করবেন। আমাকে ওই যে কন্ট্রাক্ট ফর্ম অনুযায়ী যেটা আমাকে চুক্তি আছে কন্ট্রাক্ট ফর্মে, এই অনুযায়ী চেষ্টা করার, সমাধান করার চেষ্টা করবেন। এই।